আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিবারের মতো এবারও একটা ভিন্ন নতুন মেথড নিয়ে আসলাম। এই মেথডটা আপনারা কাজ করে অনেক মজা পাবেন, কারণ কাজটি হচ্ছে একবারে সহজ কাজ। পাঁচ মিনিট সময় লাগবে আপনার এই কাজটি করতে। কাজটি করার জন্য যেগুলো লাগবে, নট ভিপিএন লাগবে একটা, নট ভিপিএন, তারপর লাইট অ্যাপ, এগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ফেক নেম জেনারেটর এগুলো লাগবে, আর আবি জাবি তো আছে, যেমন টু ফ্যাক্টর এগুলো তো আছেই। দেন শিট তো কিন্তু লাগবে, কারণ শিট আমি কারো শিট দিয়ে সাজিয়ে দিতে পারবো না। আপনারা এগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে পাবেন। টেলি তাই এগুলো যদি আপনারা নিতে চান, এভাবে যদি কাজ করতে চান, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। বেশি না কথা বলে এখন আমি লাইট অ্যাপটার কাজ শুরু করবো। প্রথমে লাইট অ্যাপটা, সেক্ষেত্রে অ্যাপ ইনফো স্টোরে যাবো। স্টোরে যাওয়ার পর এখান থেকে একটু ক্লিয়ার ডাটা করে নেবো। আপনারা একটা দুইটা অ্যাকাউন্ট করার পর ক্লিয়ার ডাটা মারবেন। তো ওয়াই এটা ওয়াইফাই দিয়ে কাজ হবে, ডাটা দিয়েও কাজ হবে, কোনো প্যারা নাই। আমি ফেসবুক লাইটটা ওপেন করে নিই। ফেসবুক লাইটটা ওপেন করার পর একটু অপেক্ষা করবেন। দেন এখানে ইংলিশ ইউএসএ থাকবে, এখানে আপনারা ক্লিক করবেন। সিম্পলি এখানে ক্লিক করার পর দেন কী করবেন দেখেন, দেন এখানে ফ্রান্স ফ্রান্সিয়াস ফ্রান্স করে নেবেন। দেন এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আপনি একটু বোঝার চেষ্টা করবেন। আমার আমি এখন বুঝতে পারি, কারণ আমার হয়ে এই কয়েকদিন ধরে করছি আমি সাত আটটা এরকম করে বলতে গেলে এরকম করে আমার পঞ্চাশটা অ্যাকাউন্ট হয়ে গেছে এভাবে। তাহলে তো ওটা হবে, ওটা তো সবারই স্বাভাবিক যে বুঝা বুঝতে পারবো। তাই আমি এখন বুঝতে পারি। দেন আপনি এখান থেকে জেনারেট করবেন। জেনারেট করার পর আপনি কী করবেন, দেন এখান থেকে আসবেন। এখানে আসার পর এখান থেকে এই নামটা কাট করে নেবেন। কাট করার পর এখান থেকে এটা এটা স্পেস থাকবে, এটা অফ করে দেবেন। Then submit, then date of birth, যেভাবে আপনার ডেট অফ বার্থ দেন ওভাবে দিয়ে দেবেন। উনিশশো নব্বই থেকে দুই হাজারের ভিতর দেওয়ার চেষ্টা করবেন। আমার একটু বেশি হয়ে গেছে, সাতানব্বই দিলাম। দেন নেক্সটে ফিমেল দেবেন, উপরেটা হলো ফিমেল। দেন এখান থেকে sign up with email, number দেওয়ার কোনো দরকার প্রয়োজন নেই। দেন একটা ইমেল দেওয়ার পর এখানে সাবমিট। ইমেল আপনারা ওয়েবসাইট থেকেও পেয়ে যাবেন, আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা ইমেল নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, আমার আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যোগাযোগ করবেন। দেন সাবমিট দেওয়ার পর এখান থেকে দেন আই এগ্রিতে দেওয়ার পর আগে নট ভিপিএনটা ওপেন করে নেবেন। আর আপনারা হলো পাসওয়ার্ড যেদিন আমাকে যেদিন কাজ জমা দিতে চান পাসওয়ার্ড এসে সেই তারিখটা দিয়ে দেবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তাহলে বোঝা যায় আর কি যে কবকার এটা। দেন এখান থেকে আমি ভিপিএন চালু করার পর এখানে অ্যাকসেপ্ট দেবেন। ভিপিএন যদি চালু না হয় তার আগে কখনো অ্যাকসেপ্ট দেবেন না। এখানে ভিপিএন চালু হতে একটু সময় নিতে পারে, কারণ হলো সার্ভার তখন প্রবলেম হতে পারে, আপনার নেট প্রবলেম হতে পারে, অনেক সমস্যার কারণে তখন হয় না। সেক্ষেত্রে আপনার আর যদি আপনার সব ভালো থাকে, যদি সার্ভার ভিপিএন সার্ভার নেট এগুলো যদি সব ভালো থাকে, সেক্ষেত্রে আপনার ভিপিএন তাড়াতাড়ি কানেক্ট হয়ে যায়। দেন আপনার এখানে অ্যাকসেপ্টে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেন আপনার এখানে কনফার্মেশন কোড চাইবে, আপনি সেক্ষেত্রে আপনার ইমেল বক্সে চলে যাবেন। দেন আমি দেওয়ার পর কোডটা দেওয়ার পর এখানে কন্টিনিউ ক্লিক করলাম। দেন সাবমিটে ক্লিক করার পর এখান থেকে একটু রিলোড নেবা এগেন। আপনারা একটা মেল দিয়ে চারটা পাঁচটা অ্যাকাউন্ট করা যাবে, কিন্তু আপনারা চেষ্টা করবেন যেন পাঁচটা না করার, চারটা চেষ্টা করবেন, এরকম চারটা চেষ্টা করবেন, কারণ বেশি অ্যাকাউন্ট করলে তখন সাসপেন্ড হওয়ার ঝুঁকি বেশি থাকে। দেন আপনার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে আপনার প্রোফাইল পিকচার অন করবেন না। দেন এটা হলো ক্রস দিয়ে কেটে দেবেন মিনিমাইজ করার পর। দেন আবার ফেসবুকে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনার কেমনে কী করতে হবে একটু বলে দিচ্ছি। দেন এখানে ইগনোরে ক্লিক করবেন, ইগনোর এগেন ইগনোর, দেন অপেক্ষা করবেন, একবার ক্লিক করলে একটু অপেক্ষা করবেন। দেন আপনি প্রথম যেটা কাজ, প্রথম প্রোফাইল পিকচার দেবেন না, থ্রি ড্যাশে ক্লিক করবেন। থ্রি ড্যাশে ক্লিক করার পর সেটিংসে, দেন এখান থেকে হলো ম্যান আইকন এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে মেটা, যদি আপনার না আসে তাহলে সার্চ বারে যাওয়ার পর মেটাতে ক্লিক করলে সার্চ চলে আসবে। দেন আপনি এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর অথেন্টিকেশন, দেন আপনি এখানে ক্লিক করবেন, আপনার পাসওয়ার্ডটা দিতে বলবে, পাসওয়ার্ড আপনি যেটা দিয়ে আইডি ক্রিয়েট করেছেন ওই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেন এখানে কন্টিনিউ দিলেন, কন্টিনিউ দেওয়ার পর এখানে অথেন্টিকেশন থাকবে। দেন এখানে সাবমিট ক্লিক করলেন। দেন এখানে কেমনি কী করতে হবে, এই কী দিবে, এটা কিটা কপি করে নেবেন। দেন এখান থেকে গেট কোড টু এফ, এটা আপনার ওয়েবসাইট থেকেও করতে পারেন। আবার ওয়েবসাইট থেকে যেমন phone add to phone screen দেওয়ার পর এখানে ক্লিক করার পর স্ক্রিনে নিয়ে চলে আসবেন। দেন এখানে কোডটা দিয়ে দেবেন। দেন গেট নাও, এখানে কোড আসবে, কোড চেঞ্জ হবে, একটু অপেক্ষা করি। দেন আপনি এখানে আসার পর কপি দিয়ে দেবেন। কপি দেওয়ার পর এখানে আসবেন, দেন সাবমিটে ক্লিক করবেন। দেন আপনি এখানে আসার পর কোডটা দিয়ে দেবেন। দেন এখানে সাবমিট, সাবমিটে ক্লিক করার পর এটা বার হয়ে যাবেন, আপনার অ্যাক্টিভেট হয়ে গেছে, এইভাবে কোনো সমস্যা নেই। দেন এবার পরেরটাতে ক্লিক করবেন, ইনফরমেশন। দেন এখানে ইমেল, এখানে ক্লিক করবেন, ইমেলটা প্রথমে ডিলিট করবেন, এখান থেকে ডিলিট করবেন প্রথমে। ডিলিট করার পর এখানে রিপ্লেস আর এখানে দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। দেন আপনারা টেম্পমেল প্লাস দেওয়ার চেষ্টা করবেন। এখন মেল ডট সিক্সে কোড আসছে না, কোড না আসলে কিন্তু আপনার এই ব্যাক চলে আসবে। দেন আপনি এখান থেকে এটা আসবে, দেন নিউ র্যান্ডম ক্লিক করার পর এখানে কপি, আপনার এখান থেকে মেল ডট প্লাস থাকবে, ফিক্সড পোস্ট এগুলো যা যা আছে করবেন। দেন এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর আপনি কী করবেন, এখানে আসার পর এটা ক্লিক করে দিলেন। ক্লিক করার পর সাবমিটে ক্লিক করলেন, আপনার এখন কোড যাবে ওখানে। টেম্পমেল প্লাসে কোড আসছে তাড়াতাড়ি। এখন যাদের টেম্পমেল প্লাসে কোড আসে না তারা হলো মেল ডট সিক্স দিয়ে ট্রাই করতে পারেন। দেন আপনার কোড দেওয়া হয়ে গেলে আপনি কেমনি কী করবেন, এখানে সাবমিটে ক্লিক করবেন। দেন এখান থেকে ফার্মার এটা ক্লিক করবেন, এটা ক্লিক করবেন, দেন এখান থেকে বার হয়ে যাবেন, আপনার মেল চেঞ্জ হয়ে গেছে। আপনার এখন কেমনে কী করবেন আমি দেখাচ্ছি। দেন আপনার প্রোফাইলে ক্লিক করার পর এখন হলো এখানে যাওয়ার পর একটা ফোন দেবেন, দেন ইম্পোর্ট। দেন এখানে আপনার হলো ক্যামেরা থেকে যেটা তোলা হয়েছে, আপনার নিজের ফোন থেকে যেগুলো তোলা হয়েছে ওগুলো ছবি দেবেন। দেন আমি একটা আকাশের ছবি দিলাম, দেন এখান থেকে ক্লিক করলাম, এটা একটু অপেক্ষা করবেন। দেন আপনি এটা ক্রস ক্লিক করে বার হয়ে যাবেন। দেন এখন আবার কভার ফটোটা দেবেন। এগুলো দিলে আইডি ভালো থাকে এক কথায়। দেন আপনি থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে কপি প্রোফাইল এই লিঙ্কটা কপি করে দেবেন। দেন আপনি কী করবেন, একটু রিফ্রেশ করে দেবেন, তাহলে আপনার এটা শো করবে। দেন আপনি এখানে সার্চ বারে ক্লিক করার পর আপনার এখন যেটা কপি করলেন আপনার প্রোফাইল লিঙ্ক ওটা এখন দিয়ে দেবেন। দেন এগুলো ক্রস করে দেবেন। দেন এটা একটু চেপে ধরবেন, দেন হলে কপি হয়ে যাবে। দেন কপি করার পর এখান থেকে আপনার কপি হয়ে গেল, আপনার এখানে আর কোনো কাজ নাই, আপনি এগুলো ক্রস করে বার হয়ে গেলেন। দেন আপনি ভিপিএনটা এখন বন্ধ করে দেবেন। ভিপিএন অফ করার জন্য আপনারা ভিপিএন not VPN open করতে পারেন। দেন এখানে ডিসকানেক্ট থাকবে, ডিসকানেক্টে ক্লিক করার পর আপনার অফ হয়ে গেছে। এখন আপনি শিটটা ওপেন করে নেবেন। শিট আপনার কী করে সাজাবেন ওগুলো আপনাদেরকে সব বুঝিয়ে দিচ্ছি। আপনি এখান থেকে নিউ স্প্রেড শিটে ভাবে ক্লিক করতে পারেন। আপনাদেরকে নিউ স্প্রেড শিটেও আপনারা ক্লিক করে করতে নিউ নিউ স্প্রেড শিটে ক্লিক করলে হবে কি দেখেন, একটা নিউ স্প্রেডশিট আসবে। আপনারা প্রথমে প্রথম ঘরে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা এখানে দিয়ে দেবেন ইউআইডি, দেন পরেরটাতে বি যেটা ঘর ওটা লিখবেন পাসওয়ার্ড। আমি আমি আবারও বলছি, আমি হলো কারো শিট সাজিয়ে দিতে পারবো না, আপনারা শিট নিজে সাজিয়ে নেবেন। সমস্যা হলে আমাকে তখন বলবেন, আমি হেল্প করবো। দেন আপনি এটা কী করবেন, আপনি এখন এটা একটু রং করে দেবেন, বলতে দেখতে ভালো লাগবে এক কথায়। দেন রং করে দিলেন। দেন আপনি ইউআইডি যেটা নিয়ে আসলেন ইউআইডিটা এখন দিয়ে দেবেন। দেন এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ড আমি যেটা দিয়েছি ওটা পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর টু এফ এ কিটা চাইবে, টু এফ এ কিটা আমি এখান থেকে টু এফ এ কি দিয়ে দিলাম। আপনার হলো এই তিনটা লাগবে মাত্র। আপনি এটা একটু বড় করে দিলেন, সমান করে দিলেন, হ্যাঁ আপনার এটা হলো এই তিনটা লাগবে। দেন আপনার শিট কমপ্লিট। এভাবে আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।